আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। গরুর গোয়ালটি ভেঙে গিয়েছিল, তাই সেটা মেরামতের কাজ চলছে। বর্ষাকাল তো এসেই পড়েছে, বীজতলা করতে হবে, তাই বাড়ির আশেপাশে থাকা জৈব সারগুলি বীজতলায় নিয়ে ফেলতে হবে, তাই সেগুলি বস্তায় ভরে রেডি করছি। মা বসে বসে ছাগলের খাওয়া দিচ্ছে। বাচ্চাটা খুব সুন্দর, তাই না? সবার ছেলেবেলাটা কত সুন্দর ছিল। মন চাইলে কাজ করতাম, না চাইলে না। আমার ছেলেও বেশ কাজে মন দিয়েছে। মা আমাকে বলছিল রান্নার গ্যাস ফুরিয়ে গেছে, তো সেটা এখন ভরতে যাব। বাড়ি ছাড়া তিন কিলোমিটার দূর। বেরিয়ে পড়লাম নিজের কাজে।
এই মনোরম পরিবেশে গাড়ি চালাতে বেশ ভালো লাগছে। রৌদ্রের কারণে একটু কষ্ট হচ্ছে। অবশেষে পৌঁছে গেলাম দোকানে। আসুন দেখি। আটশো সত্তর টাকা দিয়ে সিলিন্ডার নিয়ে আবার রওনা দিলাম বাড়ির পথে। কুরবানির সময় এসে গেছে তো, তাই কুরবানির জন্য গরু কিনেছে আমাদের পাশের গ্রামে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।